হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel mistuabhi008। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই welcome. যে দেখো 8টা বাজে, এখন আমি আর বেটু দুজনেই উঠে পড়েছি। আর প্রথম কাজ থাকে বেটুর প্যাম্পাসটাকে খুলে দেওয়া, কারণ সারা রাত ধরে পড়ে থাকে, সেটা তো সকালে খুলতে হয়, সেই জন্য। আর এই যে দেখো এখন কিন্তু আমার বেটু উঠে পড়েছে ঘুম থেকে, আর উঠে একটু মাম্মার সাথে হচ্ছে একটু প্লে টাইম। তো এই দেখো এখন আজকে ভিডিও হচ্ছে বলে বেটু একদৃষ্টি না ফোনের দিকেই তাকিয়ে আছে। ও ভাবছে মাম্মা আবার এটা কি করছে রে, কোনোদিন তো করেনি, আজকে প্রথম আর কি। সেই জন্য দেখো কীরকমভাবে দেখছে। আর আমার ফোনটাতে ক্যামেরা যে কি হয়েছে বাবু বুঝতে পারি না, যেদিকটাতে ভিডিও করি সেদিকেই এই কীরকম টাইপের কালো কালো যে হয়ে যায় বুঝতেই পারি না। আর এই যে দেখো আমি ভিডিও করলেও এখন কি শুরু করেছে কি জানি, শুধু ওই সামনের দিকে ডাকবে, আয় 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 এরকম খালি বলবে। তো চলো এরপর ঘুম থেকে উঠেই আমার কাজ হয় বাথরুমে যাওয়া। তারপর হচ্ছে এই যে দেখো আমি কিন্তু বাসি জামাটাও ছেড়ে ফেলেছি। এরপর আমি কিন্তু মানে ব্রাশ করব। আর ওইদিকে কিন্তু বেটু দাঁড়িয়ে আছে, বেটু একা দাঁড়িয়ে নাই, হচ্ছে তার ঠাকুমার কোলে দাঁড়িয়ে আছে। আর আমি তাদের সাথে বকর বকর করছিলাম, কারণ আমি যখনই মানে বাথরুমে যাই না তখনই বেটু আমাকে মানে বলে যে চলো আমাকেও নিয়ে চলো, কারণ এখানকে গেলেও বুঝতে পারে যে আমাকে চান করাবে সময় হয়তো যাচ্ছে আমার জল রেডি করতে, আমি চান করব, সেই জন্যে বেটু খুব খুশি হয়ে যায়। তো চলো এই যে দেখো আমি এখন ব্রাশ নিয়ে চলে এসেছি। আর এখন এইদিকে দেখো বললাম না বেটু এই সামনে দাঁড়িয়ে আছে, আর ওইদিকে বাবাও কিন্তু রেডি হচ্ছে, বাজার যাবে, কারণ আজকে সানডে, সানডে মানেই হচ্ছে বাঙালি বাজার। আর আমরা এখন আছি কোয়ার্টারে, সবাই মিলে শ্বশুরবাড়ির সবাই মিলেই আমরা কিন্তু কোয়ার্টারে আছি। আর কোয়ার্টারে থাকতে থাকতে দিনগুলো মানে আবার আমাদের যাবার সময় হয়ে এলো, মাত্র আর কয়েকটা মাস হাতে আছে, তারপরে কিন্তু আমরা আবার চলে যাব। তো এই যে দেখো আমি এখন ব্রাশ করছি, আর বাবাও ওইদিকে কিন্তু বাজারে বেরিয়ে পড়ছে সকাল সকাল। আর এইদিকে দেখো প্রথমে আমি বেটুর খাবারটা বসিয়ে দিয়েছি জল গরম, তারপর কিন্তু হচ্ছে জল গরম করে বেটুর খাবারে হচ্ছে খেজুরটা ভিজিয়ে দিয়েছি। তারপর আমি কিন্তু আমার জন্য এই যে দেখো চা ছেঁকে নিচ্ছি, কারণ আমি এখন চা খাবো। চা খাওয়ার পর হচ্ছে বেটুর খাবারটা তৈরি করব। তো সকালে আজকে বেটুকে চিড়ে না হলে সুজি, যেটা দুটোর মধ্যে যে কোনো একটা দেবো। আর এখানে হচ্ছে আমি সাবুটা খাওয়াই না, কারণ প্রচুর ঠান্ডা, ঠান্ডার কারণে কিন্তু আমি এখানে সাবুটা খাওয়াই না, কারণ সাবু খেলে বলে নাকি বাচ্চাদের অনেক ঠান্ডা লেগে যায়। সেই জন্য আমি মানে এক সপ্তাহে একবার কি দু সপ্তাহে একবার এরকম কিন্তু আমি সাবুটা দেওয়ার চেষ্টা করি। আমি কিন্তু ডেলি দিই না।
তোমাদের
যদি জানা থাকে যে ডেলি আমি সাবু খাওয়াতে পারবো কি না, তাহলে অবশ্যই আমাকে কিন্তু একটা কমেন্ট করো। আমার সত্যিই জানা নাই, কারণ মা বলছিল তাই আমি বললাম। আর এদিকে দেখো আমি কিন্তু চা খাচ্ছি, আজকে একটা বড় কাপে করে চা নিয়েছি। এটা কিন্তু আমার বরবাবু স্পেশাল চা, মানে কাপ আর কি, সেটাতে ও ওটা ছাড়া কিন্তু ও চা খায় না। তো যাই হোক, আমি চা রুটি খাওয়ার পর এদিকে দেখো আমি কিন্তু আজকে বেগুন পোড়াবো। বেগুন পোড়া খেতে আমার অনেক দিন ধরে ইচ্ছা করছিল, সেই জন্য আমি কিন্তু বেগুন নিয়ে নিয়েছি 3টা 4টা। তো দুটা বেগুন দেখলাম পোকা লেগে গেছে, ভিতরটা কেটে কেটে দেখেছি। তারপর বেগুনের উপর হালকা করে একটু তেল মাখিয়ে নিয়েছি, কারণ তেল মাখালে বলে বেগুনটা ভালোভাবে তাড়াতাড়ি পুড়ে যায়। তো এক সাইডটা পোড়া হয়ে গেছে, তারপর আর এক সাইড আমি কিন্তু পুড়িয়ে নিয়েছি। এরপর বেগুন পোড়া পোড়াতে দেখলাম আমি, এই যে দেখো আমার বরবাবু চলে এসছে, এই যে দেখো একটু পরে দেখতে পাবে। আর আমি এদিকে বেটুকে নিয়ে কিন্তু খেলা করছিলাম, সারা দিনটা কিন্তু আমার ওই বেটুকে নিয়ে খেলতে খেলতেই পেরিয়ে যায়। আর এই যে দেখো অনেক বরবাবু চলে এসছে।
গাড়ির আওয়াজ পেলাম যে
আর এই যে দেখো আমাদের গেট দেয়া থাকেনি, তো নিজেই একাই গেট খুলে চলে এলো। আর আজকে দুপুরে রান্না হয়েছিল পালং শাকের তরকারি, আর এদিকে হচ্ছে ডাল, আর এইদিকে হয়েছিল রুই পোস্ত। আজকে সানডে, তো সানডে স্পেশাল মেনু কিছু না কিছু তো হবেই। আর এইদিকে আমি বেটুকেও কিন্তু ভাত খাইয়ে দিয়েছি, ভাত ডাল আর কিন্তু মাছ ভাজা দিয়ে আমি ওকে ভাত খাইয়ে দিয়েছি। ভাত খাওয়ানোর পরে আর কোনো ভিডিও করা হয়নি, আমরা দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম। তারপর বিকালবেলাতে আমি বসেছিলাম একটু আমার জামা কাপড়গুলো গোছগাছ করতে, কারণ দুদিন ধরে জামা কাপড়গুলো কেচে কেচে এনে না শুধু ওই জমা করে গাদা করে রেখে দেওয়া হয়েছে, সেই কারণে আমি কিন্তু বসেছিলাম। আর আমি বসা মাত্রই আমার বেটুও বসে পড়েছে আমার সাথে হেল্প করতে। এই যে দেখো কত সুন্দর হেল্প করছে আমাকে। তারপর আমি বললাম চল বেটু, তোর দ্বারা কিচ্ছু হবে না, আমাকেই লাগতে হবে। তো এদিকে দেখো আমিও এখন হেল্প মানে করছি কাজগুলো, আমাকে কে হেল্প করবে, আমি নিজেই করছি। আর বেটু ওইদিকে আমার ড্রেসিং টেবিলের যত যা কিছু জিনিস আছে সেগুলো সব কিছু টেনে টেনে নামাচ্ছে। আগে তো এইখানে হচ্ছে মস্তানি করছিল জামা কাপড়গুলো নিয়ে, তারপর দেখলো মাম্মাম এগুলোতে হাত লাগিয়েছে, মানে এগুলো পুরনো হয়ে গেছে, চলো আমি নতুন কাজে লাগি। তো সেই কারণে কিন্তু ও এই যে দেখো কত মানে কি করে কি করে রেখেছে, দেখো অবস্থাটা। আমি কতকগুলো ভাঁজ করেছি আর ও কতকগুলো হচ্ছে ওইদিকে এলোমেলো দেখতে পেয়েছো, একটা জামা কাপড় শুধু এদিক ওদিক এদিক ওদিক টেনে টেনে নিয়ে যাচ্ছে। তারপরে এই ড্রেসিং টেবিলের জিনিসগুলোতে পেয়েছে। তো এইদিকে দেখো একবার ওইদিকে দেখছে, একবার আমার দিকে দেখছে, ভাবছে মাম্মাম যদি এক্ষুনি বকা দেয় তাহলে কি হবে।
যাই হোক।
বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা সবাইকে।